এলাকার মানুষের স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে বেসরকারি জিপিটি সংস্থার পক্ষ থেকে C.S.R. প্রকল্পের মাধ্যমে পানাগড় নতুন পাড়া এলাকায় 10টি সোলার স্ট্রিট লাইট বসানো হলো। আর এই এলাকায় সংস্থার সাথে যুক্ত বহু লোকের বসবাস, সেই কারণেই জায়গাটিকে সংস্থার পক্ষ থেকে বেছে নেওয়া হয়।
নমস্কার, গুড ইভিনিং। তার আগে একটু প্রস্তাবনাটা বলে নিই, কারণ ওখানে আমাদের প্রায় 80% ওয়ার্কার থাকে। তো সেই কারণে আমি বা আমার নিচে ডাউনলাইনার যারা আছে তাদের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ ওই পাড়ায়, এবং প্রতি মুহূর্তেই আমরা ফিল করেছি সামাজিকভাবে, সোসাইটিগতভাবে যে জায়গাটি একটু অন্ধকার অন্ধকার, আর অন্ধকার মানেই কিছু অসামাজিক ক্রিয়াকলাপের সুযোগ থাকে। সেই জন্য আমরা চিন্তাভাবনা করলাম, তাদেরও একটা ডিমান্ড ছিল, দিয়ে আমরা সার্ভে করে আপাতত 10খানা টোটাল সোলার লাইট আমরা পুরো পাড়াটাই আলোকিত করেছি এবং আপনি নিজে গেলেও দেখতে পাবেন।
তবে জিপিটি বেসরকারি সংস্থার পক্ষ থেকে সারা বছর ধরেই এই রকম বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম করা হয়। পানাগড় নতুন পাড়ার বাসিন্দারা এলাকায় নতুন সোলার স্ট্রিট লাইট পেয়ে খুশি।
এই জিপিটি যে আমাদের এই সোলার লাইটগুলো বসিয়েছেন, হ্যাঁ, তার জন্য জিপিটি গ্রুপকে আমাদের পাড়া থেকে অসংখ্য ধন্যবাদ।
তাদের মধ্য থেকে অনেকেই জানান, এই এলাকাটিতে কোনো স্ট্রিট লাইট না থাকায় রাতে চলাচলের ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয় সবাইকে। তবে জিপিটি সংস্থার পক্ষ থেকে এলাকার সোলার স্ট্রিট লাইট লাগানোর ফলে বিশেষ করে এলাকার মহিলা ও ছাত্রছাত্রীদের রাতে রাস্তায় চলাচলের ক্ষেত্রে অনেক সুবিধা হলো।
বলছি, এটা জিপিটি গ্রুপ থেকে লাগানো হয়েছে, এতে আপনারা খুশি হয়েছেন তো?
খুব সুন্দর, পুরো অন্ধকার থাকতো, এখন পুরো একদম আলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো আজকে প্রথম জ্বললো, এখন তো এখন কেমন লাগছে লাইটটা পেয়ে?
খুব ভালো লাগছে।
বলছি, এটা জিপিটি মানে তাতিয়া থেকে দেওয়া হয়েছে, তো তোমাদের এখানটা তো অন্ধকার ছিল, তো তোমরা উপকৃত হয়েছো তো এতে?
হ্যাঁ, ছিল, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
তোমার কেমন লাগছে আলোটা পেয়ে?
আমাদের খুব উপকৃত হয়েছি। এখানে রাস্তাটা পুরো অন্ধকার থাকতো, সেটা এখন আলো হয়ে গেছে। তবে আরও ভালো হয়, আরও বেশ কিছু দরকার। অনেক জায়গায় অন্ধকার এখনও রয়েছে। মোট আমাদের এখানে 10টা দেওয়া হয়েছে, তো আরও যদি মোটামুটি 10-15টা হতো তাহলে আরও ভালো হতো।
পাশাপাশি এলাকায় সোলার স্ট্রিট লাইট বসানোর ফলে অসামাজিক কাজকর্মের ভয় অনেকটাই কমবে। এছাড়াও বেসরকারি সংস্থায় উদ্যোগে এলাকার বহু মানুষ সাধুবাদ জানিয়েছেন।
গ্রামের মানুষ তো প্রশ্নই নেই, এটা তাদের দীর্ঘদিনের ডিমান্ড ছিল এবং বোঝেন তো সরকারি প্রতিষ্ঠানগুলো থেকে তাদের ডিমান্ড নানাবিধ কারণে হয় না। সেক্ষেত্রে আমাদের প্রাইভেট ফার্ম যারা আছে আমাদেরও এগিয়ে আসতে হয় সমাজের প্রতি দায়বদ্ধতা স্বীকার করে। আর আমাদের ইউনিটগত পার্সোনাল ইন্টারেস্ট হচ্ছে ওই পাড়ার ম্যাক্সিমাম লোক এবং আমার ম্যান পাওয়ারের 80% লোক ওখানে থাকে, ফলে তাদের যদি আর্থিক এবং সামাজিক উন্নতি হয় ফলে সেটা আমারও ক্রেডেনশিয়ালে আসে এবং তারা প্রচণ্ড খুশি। এক তো সামাজিকভাবে তাদের একটু ভালো হলো, আলো পেলো। দুই হচ্ছে তারা যে সংস্থায় কাজ করেছে সেই সংস্থা এটা করে দিয়েছে গ্রামের লোকেদের কাছে, তাদেরও একটু মান সম্মান বাড়লো। আমাদের সিএসআরে বিভিন্ন রকম পদক্ষেপ থাকে।
রাখছেন আপনারা?
আমরা লাস্ট 2 বছর এখানে ব্যক্তিগতভাবে আমরা জিপিটি থেকে যে সাবজেক্টটা আপনার চিরকালীন, যে জন্মিলে মরিতেই হবে, অমরকে কোথা পাবে, অথচ সেই জায়গাটাই সবসময় নেগলেক্টেড থাকে। তো এখানকার প্রচুর হাজার হাজার লক্ষ মানুষদের যেখানে শবদাহ করা হয় সেই শ্মশানগুলোর বিভিন্ন রকম 4-5টি শ্মশানে আমরা কাজ করেছি এবং শ্মশানপাড় বড়কালী মন্দিরে ভক্তদের দাঁড়ানোর জন্য জায়গা করেছি। 2-3টে আদিবাসী স্কুলে আমরা প্রতি বছর সিএসআর ডে রামনবমী উপলক্ষে দিই। বর্তমানে আমাদের প্রজেক্ট চলছে বাসকোপার সামনে, ওখানে একটি আদিবাসী অনাথ আশ্রমে 37টি ছেলে ওখানে থাকে, তাদের পড়াশোনা থাকে, তাদের জন্য একটা শেড, গান করার শেড এবং ব্যাটারি এইসব দেওয়ার প্রজেক্ট চলছে। লোকালেও পথশিশুদের নিয়ে কিছু কাজ করার চিন্তাভাবনা আমরা করছি। আমরা সারা বছরই এর মধ্যে যুক্ত থাকি। গত মঙ্গলবার, গত বুধবার রাত্রে আমরা এখান থেকে আসানসোল অবধি রোড ওভারব্রিজের তলায় যত নিডি এবং হোমলেস ইয়ে থাকে লোক আছেন তাদেরকে আমরা ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউট করলাম। এই আমাদের সারা বছরই কিছু না কিছু সিএসআর ফান্ডে সিএসআর প্রজেক্ট থাকে।